আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Aysha Gazi. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাহিরে আজকে আমার দেশি মুরগি যেগুলো নাকি ডিম দেয় আর মোরগ, ওইগুলোকে আমি খাবার খেতে দিয়েছি। তো আমি ওদেরকে খাবার দিয়েছি হচ্ছে ধান, ভুট্টা ভাঙ্গা আর গম মিক্সার খাবার। তো দেখতে পাচ্ছেন মোরগ এবং কিছু কিছু মুরগি খাবারগুলো খাচ্ছে। আমি আর কি ডিম পাড়া মুরগিদেরকে ধান, গম, ভুট্টা ভাঙ্গা একটা মিক্সার খাবার করে খেতে দেই। আর হচ্ছে একবেলা করে লেয়ার লেয়ার ওয়ান খেতে দেই, কেননা ডিম পাড়া মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খুবই উপকারী। লেয়ার লেয়ার ওয়ানটা খেতে দিলে তাহলে মুরগিগুলো বেশি বেশি ডিম দিবে এবং দ্রুত ডিমে চলে আসবে। এর জন্য আমি লেয়ার লেয়ার ওয়ানটা খেতে দিই। আপনারা যারা নাকি দেশি মুরগি পালন করেন, ডিমের মুরগি আছে, তারা অবশ্যই একবেলা করে হলেও লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খেতে দিবেন। আর তার সাথে সাথে ধান, গম, ভুট্টা ভাঙ্গা মিক্সার খাবার খেতে দিতে পারেন। আবার হচ্ছে ভুসি এবং কি কিছু ভাত, ভাতের মাড় দিয়ে মেখে খাওয়াতে পারেন। তো আমি ভুসিটা খাওয়াই না, আমি ওদেরকে শুকনো খাবার দিয়ে দিয়েই পালন করছি। যেমন ধান, গম, ভুট্টা ভাঙ্গা একবেলা দিলে দ্বিতীয় বেলা আমি আবার লেয়ার লেয়ার ওয়ানটা খেতে দেই। তারপরে আবার পুনরায় ধান, গম, ভুট্টা ভাঙ্গাই খেতে দেই বড় মুরগিদেরকে আর কি। তো এভাবে করে আপনারা খুব অল্প খরচে দেশি মুরগি ডিম ডিমের জন্য পালন করতে পারেন এবং সেখান থেকে যেগুলো মোরগ হবে কয়েকটা রেখে বাকিগুলো আবার পারিবারিক চাহিদার জন্য জবাই করে খেয়ে ফেলতে পারেন, যেরকমটা আমি করছি। তো আমার এখানে কয়েকটা গলাছিলা মুরগিও আছে এবং গলাছিলা ছাড়া মুরগিও আছে। তো এই যে এখন স্ক্রিনে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, সাদা গলাছিলা এবং খোপাওয়ালা, এটা আমার একটাই মুরগি, খুব শখের মুরগি। তো ও প্রথমবার ডিম দিয়েছে, তো এখন আবার মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে দ্বিতীয়বার ডিম দিবে। এই যে এখন যেই মুরগিটা খাচ্ছে কালোর মধ্যে হলুদ, এই মুরগিটার সাথের বাচ্চাই ওটা। আর এটা হচ্ছে সাদা গলা ছিলা মোরগ বাচ্চা, এটার দুই মাস বয়স শেষ হয়ে তিন মাসে পড়েছে। তো আমার গলা ছিলা মোরগও নেই এখন আর কি। তো এই যে এই মোরগটা বড় হলে ইনশাল্লাহ হবে, আমি এটাকে রাখবো পালন করার জন্য আর কি। সবাই দোয়া করবেন আমার ছোট্ট খামারটা যেন আমি অল্প অল্প করে বড় করতে পারি। এখন অবধি খুব ছোট্ট পরিসরেই শুরু করেছি, শুধু দেশি মুরগি পালন করছি। আমার এই চ্যানেলে আপনারা দেশি মুরগির সম্বন্ধে ভিডিও পাবেন, ডিমের মুরগিকে কী খেতে দেই, কী ওষুধ দিচ্ছি, কী ভিটামিন দিচ্ছি এবং ছোট বাচ্চা কীভাবে পালন করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন দেশি মুরগির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের জন্যই আমি ভিডিও করি, আপনাদের কাছে ভালো লাগলেই আমার ভিডিও করা সার্থক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।